একশো আয়াত সুন্দর করে সেদে শয়তান এসে কুমন্ত্র দিতে লাগলো শয়তান বলে হে আদম আলাই সালাম আমি কি আপনাকে এমন একটি বৃক্ষের কথা বলে দেব নাকি যে বৃক্ষের ফল খেলে আপনি দুটো জিনিস পাবেন আল খুল লা মুলকুল্লা এক নাম্বার হলো আপনি এই জান্নাতে চিরস্থায়ী হতে পারবেন দুই নাম্বার হলো আপনি এমন এক রাজত্ব পাবেন যেটা কখনো শেষ হবে না আপনি যদি গভীরভাবে লক্ষ্য করেন আজকে গোটা পৃথিবী এই দুটো জিনিসের নেশায় আসত্য সবাই চায় চিরস্থায়ী হতে এমন রাজ্যের মালিক সে হতে চায় যেটা শেষ হবে না এজন্য ক্ষমতা পেলে ছাড়তে চায় না ফেরাউনও ক্ষমতা ছাড়ে নাই আল্লাহ ডুবিয়ে মেরেছেন নমরুদও ক্ষমতা পেয়ে ছাড়ে নাই আল্লাহ ল্যাংড়া মশা দিয়ে মেরেছেন বাংলাদেশেও ক্ষমতা পেয়ে ছাড়তে চায় নাই আল্লাহও ভাগিয়ে দিয়েছে পৃথিবীর ইতিহাসে যেখানেই তাকাবেন মানুষ ক্ষমতার পাগল ক্ষমতার লোভ দেখিয়েছে নির্দেশ এসে গেল সাথে সাথে পরনের পোশাক ধরে পড়ে গেল জান্নাতি পোশাক শরীর থেকে ঝরে পড়ে গেল জান্নাতের পাতা দিয়ে শরীরকে কে নিলেন আল্লাহ রবুল আলমিন তাদের উভয়কে জান্নাত থেকে বের করে দিলেন এই যে তাদেরকে প্ররোচিত করেছে ধোকা দিয়েছে কে কিন্তু শয়তানের মাঝে এবং মানুষ জাতির মাঝে পার্থক্য হলো একটা আগুন উপরের দিকে যায় জিন জাতি শয়তান অহংকারী হয় মাটি নিচের দিকে যায় স্বভাবগতভাবে মানুষ বিনয়ী হয় এই জন্য হজরতে আদম আলাই সালাম যখন বুঝতে পারলেন যে আল্লাহ রব্বুল আলমিন যে বৃক্ষের নিকটবর্তী হতে আমাকে নিষেধ করেছেন এই বৃক্ষের নিকটবর্তী আমি হয়ে গেলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন তিনি অনুতপ্ত হলেন অনুতপ্ত হয়ে তিনি সাথে সাথে দেরি না করে বলতে লাগলেন রব্বানা যলামনা যারা পারেন বলেন রব্বানা যলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাওফির লানা ওয়া তারহামনা লানা কুনান নামিনাল খাসিরি আল্লাহ সূরা আরাফ 55 সুরা নং আয়াত হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাম দুজনেই বললেন হে আমাদের রব আপনার নির্দেশ পালনে ব্যর্থ হয়ে আমরা নিজেরাই নিজেদের নফসের প্রতি জুলুম করেছি আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন আপনি যদি আমাদের প্রতি দয়া না করেন তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিলে সুবহানাল্লাহ এজন্য মানুষের স্বভাব যখনই ভুল হয়ে যাবে অনুতপ্ত হবে ক্ষমা চাইবে কার কাছে আল্লাহর কাছে ভুল করার পরেও ভুল স্বীকার না করা ভুলের উপর অটল অবিচল থাকা নিজের দোষে হেরে অন্যকে দোষারোপ করা এগুলো সয়তানের চরিত্র মানুষের হতে পারে না